24তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে দার্জিলিং জেলা বামফ্রন্টের। আগামী 24শে ও 25শে জানুয়ারি শিলিগুড়ি টিকিয়াপাড়া সংলগ্ন রেলের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে দার্জিলিং জেলা বামফ্রন্টের 24তম জেলা সম্মেলন। সোমবার শিলিগুড়ির অনিল বিশ্বাস ভবনে এক সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে সে কথাই জানান দার্জিলিং জেলা বামফ্রন্ট। এদিন এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন বামফ্রন্টের দার্জিলিং জেলা সম্পাদক সমন পাঠক, দার্জিলিং জেলা বামফ্রন্টের আহ্বায়ক জীবেশ সরকার, প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য সহ দার্জিলিং জেলা বামফ্রন্টের অন্যান্য কার্যকর্তারা। এদিন এই সাংবাদিক বৈঠকে 24তম জেলা সম্মেলনের যাবতীয় তথ্য তুলে ধরা হয় এবং জেলা তথা রাজ্য তথা দেশের বিভিন্ন দুর্নীতি এবং বিভিন্ন বিষয়ের বিরোধিতা করে এই জেলা সম্মেলন করা হবে বলে জানান সমন পাঠক। এছাড়াও শিলিগুড়ি পৌর নিগমের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেও এই জেলা সম্মেলনে আলোচনা করা হবে, পাশাপাশি সাংগঠনিক কার্যক্রমও করা হবে বলে জানানো হয়। অন্যদিকে এই জেলা সম্মেলনে উপস্থিত থাকবেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়াও এই সাংবাদিক বৈঠকের শেষে এই জেলা সম্মেলনের লোগো উন্মোচন করা হয়।
24 এবং 25শে জানুয়ারি এই সম্মেলনে কী কী আলোচনা হবে সেই সমস্ত বিষয়টাও এখানে আপনাদের কাছে বলা হলো, সেটাও আপনারা শুনলেন। আমাদের কাছে সম্মেলনটা খুব গুরুত্বপূর্ণ এই কারণেই যে আমাদের একটা শুধু কিছু কমিটি তৈরি করলাম, কিছু নেতা তৈরি করলাম, এটার জন্য তো সম্মেলন নয়। আমাদের সম্মেলনে তিনটে বিষয় আলোচনা হয়। একটা আলোচনা হয় সাংগঠনিক বিষয়, আগে যে সাংগঠনিক সিদ্ধান্তগুলো আমরা নিয়েছিলাম সেটা কতটা সঠিক কি বেঠিক ছিল। দ্বিতীয়ত যেটা আলোচনা হয়, আন্দোলন সংগ্রামের বিষয়ে আলোচনা হয়। আরেকটা হচ্ছে রাজনৈতিক বিষয়তে আলোচনা হয়। এটা আমাদের জেলা রাজ্য পর্যায়ের সম্মেলনেতে আলোচনা হয়। আর তারপরে যে আমাদের পার্টি কংগ্রেস হবে, পার্টির মহাসম্মেলন হবে, সেখানকার জন্য আমাদের একটা পলিটিক্যাল যে রেজলিউশন এবং ইডিওলজিক্যাল যে রেজলিউশন সেটা নিয়েও আলোচনা হয়। সেই আলোচনাটা যে কোনো মানুষ করতে পারে, এটা সর্বসাধারণের জন্যে। কেউ সংযোজনে দিতে পারে, কেউ সংশোধনে দিতে পারে। এটা যেমন আমাদের পার্টির মধ্যে আলোচনা হবে এবং পার্টির বাইরেও কিন্তু সাধারণ মানুষ তারাও কিন্তু তাদের মতামত দিতে পারে। সেটা আমাদের এই পরবর্তী পর্যায়ে হবে, এপ্রিল মাসে সম্মেলন হবে, তার আগে থেকে সেটা ড্রাফট একটা খসড়া দেওয়া হবে, আপনারাও সংগ্রহ করতে পারেন। আপনাদের কারো যদি মতামত থাকে, কোনো সমালোচনা থাকে, সেটাও আপনারা জানাতে পারেন। এবারের আমাদের এই দার্জিলিং জেলা সম্মেলনের ক্ষেত্রে আমরা এটা দেখছি যে দেখুন, দার্জিলিং জেলার কয়েকটা বিষয়তে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে 2011 সালে আমরা নির্বাচনে হেরে গেলাম। পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম যেখানে রিগেইন করা সম্ভব হয়েছিল, অর্থাৎ আমাদের এই যে পার্টির যে বিপর্যয় হয়েছে 2011 সালে, সেই বিপর্যয়টাকে পুনরুদ্ধার করা, রিগেইন করা, শিলিগুড়ি পৌর কর্পোরেশন এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ, এই দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা এটা হচ্ছে যে আমরা কিন্তু এমনকি বিধানসভা নির্বাচনেও, তিনটি বিধানসভা নির্বাচনে যে আমাদের প্রার্থীরা, আমরা কিন্তু বিজয়ী হয়েছিলাম 2016 সালে। কিন্তু 2019 সাল থেকে আমাদের রাজ্যে একটা বিভিন্ন নির্বাচনের একটা ক্ষয় ট্রেন্ড, সেটা আমরা নিজেরাই আমাদের অভিজ্ঞতায় আমরা দেখছি। এটা বিপুল সেটা আমরা পাচ্ছি না। সেই একটা ভোট বিজেপির মতন একটা দক্ষিণপন্থী, একটা সাম্প্রদায়িক, একটা নব্য ফ্যাসিবাদী দল, সেই দল মানুষকে নানাভাবে বিভ্রান্ত করে তাদের পক্ষে কিন্তু একটা এখন এই মুহূর্তে। সেই জন্য আমাদের চলে যাওয়া ভোটটাকে কীভাবে রিগেইন করা যায়, সমর্থনটাকে কীভাবে ফিরিয়ে আনা যায়, বিশেষ করে আমাদের এই যে নেপালি ভাষী বা গোর্খা, তাদের মধ্যে আমাদের সমর্থনের একটা ক্ষয়টা অনেক বেশি হয়েছে, রাজবংশীদের মধ্যে হয়েছে, আদিবাসীদের মধ্যে হয়েছে, এমনকি আমাদের শহরের উদ্বাস্তুদের মধ্যেও কিন্তু আমাদের যে সমর্থন আগে সেইগুলো, সেই ভোটটাকে আমাদের কিভাবে আমরা পুনরুদ্ধার করতে পারি, রিগেইন করতে পারি, তাহলে আমাদের সেভাবে আমাদের জনসম্পর্কটাকে আমাদের সেভাবে বাড়াতে হবে। এই অংশের মানুষের যে তাদের কিছু, এটা আপনারা শুনলেন যে এই দার্জিলিং জেলার কিছু বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ সামাজিক, সাংস্কৃতিক, ভাষাগত, ভৌগোলিক, জলবায়ুগত একটা অবস্থান এখানে আছে, যেটা অনেক অঞ্চলের সঙ্গে মিল নয়। তাহলে এই মানুষের কিছু অ্যাসপিরেশন আছে, কিছু এক্সপেকটেশন আছে, তাদের যে প্রত্যাশা বা তাদের যে আকাঙ্ক্ষাগুলো আছে, এর প্রতি আমরা সম্পূর্ণভাবে সম্মান এবং দাবির প্রতি কখনো কোনো অসম্মানিত করা, অশ্রদ্ধা করা, এটা আমরা চাই না। গত লোকসভার নির্বাচনের সময় আমরা কংগ্রেসের প্রার্থীকে যখন সমর্থন করেছিলাম, তখনও আমরা এটা বলেছি। কারোর কোনো আলাদা দাবি থাকতে পারে, আমাদের সাথে তাদের মিল না থাকতে পারে, কিন্তু তাদের দাবির প্রতি কোনো অশ্রদ্ধা করা নয়, কোনো অসম্মান করা নয়। আমরা চাইছি যে কিভাবে এই ধরনের জাতি বা জনজাতির যে সমস্যাগুলি আছে দার্জিলিং জেলায় বিশেষ করে, এই বিষয়টা আমরা 2014 সালে 21তম আমাদের যে জেলা পার্টি সম্মেলনে একটা বিস্তারিত আলোচনা করেছিলাম। সেই আলোচনাটা অসম্পূর্ণ থেকে যায়।